আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। রায়পুরের হায়দরগঞ্জে বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন বিএনপির আয়োজনে ২৫ নভেম্বর ২০২৪ রোজ সোমবার সকাল ১১টায় হায়দরগঞ্জে বিএনপি ও সহযোগী সংগঠনের প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল বাসেদ হাওলাদারের সভাপতিত্বে ও ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মালেক মোহাম্মদ ইসমাইলের সঞ্চালনায় সভা উদ্বোধন করেন রায়পুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ZM Nazmul Islam Mithu. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর পৌর বিএনপির সভাপতি ABM Jilani. আরও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হোসেন আহমদ বাহাদুর, রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল জাহের মিয়াজি, রায়পুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন, লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতি। ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সর্দার। উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুর রহমান মিস্টার। ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ফারুক পাটোয়ারি, সহসভাপতি সাইফুল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম ব্যাপারী। ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন মামুন, সদস্য সচিব শরীফুল ইসলাম ডালি, ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি কাউসার আহমেদ ডালি ও সাধারণ সম্পাদক সোহেল হোসেন বলিসহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিন্তু জনগণের নিকট আর দাঁড়ানোর সুযোগ থাকবে না। এগুলার থেকে যাতে করে এই সুযোগ আমরা যে সুযোগ দিয়েছি, এই সুযোগের মধ্যে কাজে লাগিয়ে প্রত্যেকে যাদের আগামী দিনে রাজনীতি করার ইচ্ছা থাকে, এখন আর আমরাও বানাবো না। আর আপনারা ব্যালট বাক্স বা কেন্দ্র দখল করে নেতা হবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, সেটাও আর হবে না। বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমাদের মহিলা দল, অঙ্গ সংগঠন যা আছে সবই ভোটে নির্বাচিত হবে, ওয়ার্ড থেকে আসতে হবে। আর আপনারা যারা ভবিষ্যতে ইউনিয়নে নির্বাচন করবেন, অনেক উপজেলা করবে, অনেক এমপি ইলেকশন করবে, সেটার জন্য এখন থেকে তৈরি হইতে হবে। যদি তৈরি না হন তাহলে কোথায় আপনাদের টাকা হবে না। যে কদিন আছেন হয়তো বা তোর মারো খাও কিছু করবেন, কিন্তু এক পর্যায়ে গিয়ে এটার কোনো বরকত হবে না, এটা দরবার হারিয়ে যাবেন রাজনীতির তরফ থেকে। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আশা করি আমাদের মরহুম বাসেদ হাওলাদার সাহেব, মরহুম আমাদের মফিদ সর্দার সাহেব, মরহুম আমাদের ফারুক পাটারি, মরহুম রফিক খান, এরা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন, অত্যন্ত পারিবারিকভাবে সমৃদ্ধশালী। এই রাখো, পারিবারিকভাবে অত্যন্ত ঐতিহ্যবাহী পরিবারের সন্তান ছিলেন এবং আমাদের একটা ভালো নেতৃত্ব ছিল। আজকে আপনারা এখানে দেখেন, বাসেদ হাওলাদার সাহেব এখান থেকে শারীরিক কারণে 90 বছর বয়স প্রায়, আর কতক্ষণ থাকবে, উঠে গেছে। মালিক ভাইও যায় যায় অবস্থা, কিন্তু লজ্জা শরমে কয় না যে খাই যাইতে পারে নাই। আছে কি আমাদের মিজান সর্দার সাহেব আর মোস্তফা তালুকদার। আর এখানে যারা আছে এদেরকে এখনো যেখানে বসাবো, এখনো এই যোগ্যতা অর্জন করে নাই। এই জন্য আমরা তাদেরকে ট্রেনিং এ রাখছি। ট্রেনিং এ পাস, ট্রেনিং ঠিক মতো যে পরীক্ষা দিয়ে পাস করে তখন এখানে বসার জায়গা পাবে। এটাতে আপনারা একমত? এবং পরীক্ষা দিয়ে আসতে হবে, উইদাউট পরীক্ষা কারো ওই পুলিশে ঢুকবে এই ধরনের এখন আর কোনো জায়গা নেই, ঠিক আছে? তাহলে আমাদের এই জন্যই এই কার্যগুলা আমরা কর্মপন্থা আমরা অবলম্বন করেছি। আশা করি কোন পারিবারিক কোন কোন্দল আমাদের এখানে নাই। তবে ব্যক্তি স্বার্থে কিছু লোক একজনের সামনে রাখিয়ে হে গ্রুপিং করে, তার মানসিকতা এটা, হেরা সামনে আগে যে আপনার লোক দেখে ওই গ্রুপের লোক আমার দেখতে পাবে। তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা খাবে, পরবর্তী সময় ওনারা নিজেরাও তারা ঢুকাবে। এরা এখানে লক্ষ লক্ষ টাকা তাদের কাছে অবৈধ টাকা আছে, বিভিন্ন রকমের তার লুটপাট করছে, লুটের টাকা আছে, কিন্তু আমাদের এই গ্রাম পর্যায়ের এই লোকগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমি ওনাকে বলছি যে আপনি স্লো মোশনে চলেন, যতটুকু পারেন যোগাযোগ করে আমাদের লোকগুলো ধরে রাখার চেষ্টা করেন, তারা যাতে করে আবার চোর হিসেবে ওদিকে না চলে যায়। এটা আমি ওনাকে বলছি। এখন উনি ব্যবসা করেন, উনি খুব ধনী লোক না, ওই ব্যবসার পরিধি ওনার পরিবার চলে, সেটা বন্ধ করে দিয়ে এখানে রাজনীতি করবো, চাঁদাবাজি করবো, এটা তো ওনার পক্ষে সম্ভব না, ওই ফ্যামিলির লোক উনি না। উনি যতটুকু পারবে সময় দিবে, আমরা ওনার জন্য দোয়া করলে ওনাকে যতটুকু সম্মান দেওয়ার আপনারা দিবেন, আমরা সেই দায়িত্ব আপনাদের হাতে দিলাম। আমি কাউকে বানাবো না ভবিষ্যতে। ওনার সম্মান দেওয়ার নেওয়ার মালিক তাকে যেখানে তারা আছে সেটা আপনাদের হাতে আছে, কিন্তু উনি আপাতত আমাদের এই টিমের সাথে থেকে কাজ করুক যতটুকু সম্ভব। উনি সপ্তাহে আসুক বা 10 দিন আসুক, 15 দিন আসুক, 2-3 দিন থেকে থেকে আমাদের এই কাজগুলো শেষ করে দিলে এটা বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আপনারা সকলেই আন্তরিকভাবে কাজ করলে বেশি সময় লাগবে না। আমরা প্রথম বিএনপি, যুবদল, ছাত্রদল, আমরা স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমাদের যা যা অঙ্গ সংগঠন আছে সেটা আমরা করে নিব। তাহলে আমাদের তৃণমূল পর্যায়ের সংগঠনটা থাকবে, সাংগঠনিক কাঠামো শক্তিশালী হবে এবং আমাদের অবস্থানটা কি আমরা সেটা বুঝতে পারবো। তো আপনারা অনেকে ভালো, এখানে আমাদের অনেকেই ভালো বক্তৃতা আছে, নিচের থেকেও আমরা অনেক লোকের উপরে আনতে পারবো। আমি দেখছি কিছু দুই তিনজন ভালোই বক্তৃতা দিচ্ছেন, এদের সম্পর্কে আমার এত ধারণা ছিল না। আমি মনে করছি যে কি বলে না কি বলে, দেখলাম যে ভালো বক্তা আছে কিছু তিন চারজন, ওদের।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।